কাজিনের কথায় রেস্টুরেন্টে গিয়ে আমি তো পুরো অবাক।
Flashback.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজান এরকম করে চুপ করে আছে, কারণ তাকে ঘুম থেকে উঠিয়ে আমি ড্রেস পরিয়েছি, এজন্য সে চুপ করে বসেছিল। তারপর আমরা বাসা থেকে বেরিয়ে পড়েছি, আমি, স্নেহা, আজান, আলিফা ভাইয়া। আমরা হচ্ছে যাবো একটা রেস্টুরেন্টে জিঞ্জিরাতে। আপনারা পুরো ভ্লগটা না টেনে দেখবেন, আশা করি আপনাদের কাছে ভ্লগটা ভালো লাগবে। তো আমরা হচ্ছে আমার ওদের কাজিনদের জন্য ওয়েট করতেছিলাম। আর এই জায়গাটা বিকেল হলো অনেক কিছু নিয়ে বসে, তো নানা ধরনের জিনিসই বিক্রি করে, আর স্ট্রিট ফুডও পাওয়া যায়। ইনশাল্লাহ কোনো একদিন আপনাদের সাথে জুরাইনের স্ট্রিট ফুড ভিডিও শেয়ার করব। এখানে আজান হচ্ছে হাওয়াই মিঠাই দেখলে হাত দিয়ে দেখিয়ে দিবে, ওর মামা ওর জন্য হাওয়াই মিঠাই নিয়ে আসছে। আর এখানে আকাশটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ভিউ দেখা যাচ্ছে। আকাশ দেখতে দেখতে আমার কাজিনও চলে আসছে। তো এই যে ইজানা বুড়ি, সে হচ্ছে হাওয়াই মিঠাই নিয়ে বসেছিল। তো যারা এখন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন। আমার ফেসবুক পেজের নাম আলিফাস মামি ভ্লগ। তো এটা হচ্ছে বুড়িগঙ্গা নদীর উপর দিয়ে, মানে ব্রিজের উপর দিয়েই হচ্ছে আমাদের যেতে হবে। এই রেস্টুরেন্টের ভিডিওটা হচ্ছে আমার কাজিন আমাদেরকে দিয়েছে, আমাকে আর ভাইয়াকে। তো আমার কাজিনকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার ভাই হচ্ছে আমাদেরকে ট্রিট দিয়েছে। হাসনাবাদের পরের রাস্তাগুলো কিন্তু অনেক বেশি সুন্দর হয়। তো আমরা কিন্তু কাছাকাছি চলে আসছি। আর রেস্টুরেন্টের হচ্ছে পুরোটা রাস্তায় অনেক বেশি সুন্দর। রেস্টুরেন্টের নাম ছিল ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। তো এই রেস্টুরেন্টটা একদম পুরো ভিতরেও যেরকম সুন্দর, বাইরের ভিউটাও অনেক বেশি সুন্দর। বাইরের দিকেও হচ্ছে দোলনা ছিল, আবার ভিতরেও দোলনা ছিল। বাচ্চারা তো অনেক বেশি এনজয় করেছে। তো এই যে দেখেন পুরোটা রাস্তার মধ্যে হচ্ছে গাছ, ফুলের গাছ, এগুলো দিয়ে একদম ডেকোরেশন করা ছিল। তো আমি হচ্ছে সিএনজি থেকে নেমেই হচ্ছে একটা সুন্দর কিউট হচ্ছে গরুর বাচ্চা দেখেছি, দেখে আমি দৌড় দিয়ে চলে গিয়েছি ওটার ভিডিও করার জন্য, এত কিউট ছিল। আর এই যে রেস্টুরেন্টের বাইরে দেখেন কি সুন্দর ফুল গাছ ছিল। আর এই যে সেই কিউট বাচ্চাটা, আমার কাছে গরু থেকে গরুর বাচ্চাকে বেশি ভালো লাগে দেখতে, ওরা অনেক কিউট হয়। আর এই যে দেখেন কি সুন্দর মাশাআল্লাহ ঘাস খাচ্ছিল। আর এই সাইডের ভিউটা দেখেন আরও বেশি সুন্দর। আর এই রেস্টুরেন্টটা হচ্ছে বিকেলে অনেক বেশি সুন্দর দেখা যায়, বাইরের ভিউগুলো পুরো স্পষ্ট দেখা যায়। আর রাতে হচ্ছে একদম লাইটিং থাকে, এটা হচ্ছে অন্যরকম একটা সৌন্দর্য। এখানে হচ্ছে মামা ভাগ্নি ভাগ্নাদের নিয়ে বসে আছে, দোলনা খাচ্ছিল। আর এদিকে আমার দুই ভাই বোন দেখেন কি করতেছে, হাসাহাসি করতেছিল ওরা। এখন আমরা চলে যাব উপরে। আর এই যে তাদের দোলনা খাওয়া তো শেষই হচ্ছে না, এখন আমরা উপরে যাব। আর একটা কথা হচ্ছে এই রেস্টুরেন্টের পুরো ভিডিওটা আমি ইনশাল্লাহ কোনো এক ভিডিওতে শেয়ার করব, কারণ এই ভিডিওতে আমি পুরো ভিডিওটা দিতে পারি না, কারণ ভিডিওটা বড় হয়ে যাবে। এজন্য আলাদা করে আমি পুরো রেস্টুরেন্টের ডেকোরেশনটা হচ্ছে আমি একদম সুন্দর করে ভিডিওটা শেয়ার করবো আপনাদের সাথে। আর এই তো আমরা এখন উপরে চলে যাচ্ছিলাম। আর দেখেন উপরে যাওয়ার জায়গাটাও এত বেশি সুন্দর ছিল, পুরোটা জায়গায় হচ্ছে ওরা ডেকোরেশন করেছে, এত ভালো লেগেছে আমার কাছে। আপনারা চাইলেও এত সুন্দর ভিউ, এত সুন্দর রেস্টুরেন্টে এসে ঘুরে যেতে পারেন। তো এই যে আমরা উপরে চলে যাচ্ছিলাম, আর উপরে যাওয়ার পরে দেখেন আরও বেশি সুন্দর ওইখানে, মানে পুরোটা রেস্টুরেন্ট জুড়ে হচ্ছে অনেক বেশি সুন্দর। আমার কাছে মনে হচ্ছিলো এই জায়গাটা পুরো বান্দরবনের মতো, যেহেতু বান্দরবনে গিয়েছিলাম, এই প্লেসটা বান্দরবনে এরকম একটা প্লেস আছে, এরকম অনেক সুন্দর। আর দেখেন এখান থেকেও বাইরের ভিউটা কত বেশি সুন্দর দেখাচ্ছে।
আর এখানে হচ্ছে আজান আর ইজানা খেলা করছিল, ওরা চারজনই খুবই মজা করেছে, খেলাধুলা করেছে। আর এখানে দেখেন টেবিলের সাইডের ডেকোরেশনটা আমার কাছে আরও বেশি ভালো লেগেছে। এখানে একটা কাপ থেকে পানি পড়তেছিল, মানে দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে। আর এখানে হচ্ছে আমার ভাই বোনরা এখন বসেছে খাবার অর্ডার করার জন্য। তো আমার বোন বলতেছিল যে খাবার অর্ডার করব, হ্যাঁ প্রথমে হচ্ছে সিম্পল কিছু নেই, তারপরে হচ্ছে ভারী খাবার নেওয়া যাবে। তো এখানে হচ্ছে আমাদের প্রথমে অন্থনা স্যুপ অর্ডার করা হয়েছিল। আর এই যে দুই ভাই বোন হচ্ছে বসেছে খাবার অর্ডার করার জন্য। আর এটা হচ্ছে কিচেন রুমে যাওয়ার জায়গা, মানে ছাদের উপরেই হচ্ছে কিচেন রুম করা হয়েছে। তো এদিকে হচ্ছে এই দোলনাগুলো অনেক বেশি সুন্দর না? আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এখানে হচ্ছে দোলনাগুলো গাছ দিয়ে করা, মানে এত ভারী ছিল। আর এই তো স্যুপের কালারটা মাশাআল্লাহ কত বেশি সুন্দর দেখা যাচ্ছে। আর খেতেও অনেক মজা হয়েছে, ওদের খাবারের মানগুলো অনেক ভালো লেগেছে আমার কাছে। তো এখানে হচ্ছে অন্থন ছিল। তো আমার ভাই আবার বলতেছে যে এই মানে রেস্টুরেন্টের ডেকোরেশন সুন্দর, ওই রেস্টুরেন্ট খাবার ভালো না। আমরা তো পুরোই না কনফিউজড পড়ে গেছিলাম যে খাবার কেমন হবে না। যাক আলহামদুলিল্লাহ খাবার ভালো ছিল, এখানে সবাই খাচ্ছিল। আর ইজানা টেবিলের উপরে উঠে বসেছিল। আর আমার ছেলেকে দেখেন, তার একটুও তার ভিতরে ভয় নাই। সে হচ্ছে এই যে যেই ডেকোরেশনটা ছিল সেটার মাঝে মাথা দিয়ে তারপর উকি দিয়ে দেখতেছিল বাইরের দৃশ্যগুলো। আর এই যে দেখেন লাইটগুলো জ্বালানোর পরে, মানে 6টার দিকে লাইট জ্বালানোর পরে দেখেন ডেকোরেশনগুলো কত বেশি সুন্দর দেখাচ্ছে। আর বাইরের এই যে লাইটিংগুলো সব কিছু মানে জ্বলতেছিল, মানে যেহেতু লাইট করা।
রেস্টুরেন্ট থেকে বের হয়ে আমরা আবারও দোল খাচ্ছিলাম, ওদের সাথে আমিও যোগ হয়েছি। ভিডিওটা ছিল এ পর্যন্তই, ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।